কথা বললেই হবে, দ্বিতীয় দিন আজকে।
আমার না বলি তো
আমার এখন করা নেই গেছি।
হ্যাঁ, ওই তোমার হাতে সেই মাল কাগজ তো রয়েই আছে।
হ্যাঁ,
আমি তুই আয় কাগজটা।
একদিন কাজটা বুঝলে আমি আর কালকে আসবো না।
কেন?
আমি কেন না, আমরা এই কথা আমার বাড়ি সব কিছু যায় হুজুর বাড়ি, তাহলে আমার বাড়িতে থাকতে দিবে। আমি ওর কথা হলে আমার বাড়ি
নটার সময় যাবো, সাতটার মধ্যে বসবো, আর আড়াইটে তিনটে মধ্যে এসে কাজ করতে দিলাম। কাকার বাড়ি মরে হয়েছে গেটে। আল্লাহ, মা তো ওঠে না ওপরে, আমি বলছি না যাবো না।
হুম
হ্যাঁ, তুমি আমাদের কাজ করি না, তোমার কাছে যাবো।
বুঝলো।
আর ও গেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাদ্রাসা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসার চাই কাজটা শুরু হয়েছিল আজকে সেই দুদিন, দ্বিতীয় দিনে চলছে ইনশাআল্লাহ। কাল আলহামদুলিল্লাহ আজকে হয়ে গেছে এতটা কাজ, এই রুমটা হয়ে গেছে, অফিস রুম এটা আমাদের, এখান এখানটা কাজ হয়ে গেছে। আর এটা আমাদের রুম, আর এটা কাজ চলছে এখন, এখন সম্পূর্ণ হয়ে ইনশাআল্লাহ আজকে হয়ে যাবে। আপনাদের দোয়াই আল্লাহ রহমত ও বরকতে যে ব্যক্তিটি, যে মানুষটি, মহান মানুষটি এই কাজ করিয়েছেন মাদ্রাসার তরফে থেকে, যত মাদ্রাসার যত খরচ ছিল সব নিজে বহন করেছে, আল্লাহ তাআলা তাকে আরও বেশি বেশি করে তার রুজি রোজগারতে বরকত ও রহমত দেখ। আপনারা দোয়া করেন সেই মানুষটির জন্য,
না,
সেই মানুষটির জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করেন যেন আরও বেশি দান খেরাত করতে পারে। আর আপনারাও চাইেন তো দান খেরাত করেন একটু বেশি বেশি করে মাদ্রাসা নবীর ঘরেতে।
বাজারে
ইনশাআল্লাহ কালকের মধ্যে কালকের মধ্যে শেষ হয়ে যাবে কাজ। দোয়া করেন বেশি করে যেন তাড়াতাড়ি মাদ্রাসার কাজ সম্পূর্ণ হতে পারে।
পানিতে কাটতে লেগে টানি।
নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসা তরফ থেকে যে কাজটি শুরু হয়েছিল, আগামীকাল থেকে যে শুরু হয়েছিল, আজকে তার দ্বিতীয় দিন সে কাজটি লিন ঢালাইয়ের জন্য। আপনাদের দোয়াই আল্লাহ রহমত বরকতে মাওলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেবের অশেষ অশেষ নিয়ামতে, আল্লাহর নিয়ামতে, অশেষ মেহনতে, মাওলানা আমিনুদ্দিন নকশবন্দি অশেষ মেহনতে যে মহান মানুষটি এই কাজটি করিয়েছেন, কাজটি করাচ্ছেন, নিয়ে টাকা খরচ করে, সেই মানুষের জন্য বেশি বেশি করে দোয়া করেন। আল্লাহ তাআলা তাকে যেন আরও বেশি করে দান খেরাত করতে পারুক, তার বাড়িতে রুজি রোজগারের হিকমত রোজগার দান করুক, তার রুজি রোজগার বরকত দেন। মাদ্রাসা নবীর ঘরে যেমন পয়সা দিয়েছেন, ইনশাআল্লাহ কালকের মধ্যে পুরো সম্পূর্ণ কাজ হয়ে যাবে, এখানে পুরো সম্পূর্ণ কাজ হয়ে যাবে। দোয়া করেন আপনারা বেশি বেশি করে, তো তাড়াতাড়ি কাজটা শেষ হতে পারে। আর অন্যান্য কাজ যেন আল্লাহ তাআলা আরও করা কোনো মানুষের দ্বারাই, মাদ্রাসা দোতলা আছে, দোতলা করার জন্য কোনো মানুষ যেমন করে এই মাদ্রাসার কাজ, বেশি বেশি করে দোয়া করেন এই মাদ্রাসার জন্য। এই নবীর ঘর,
যাদের দাঁড়িয়ে।
এই তালেবে ইলম যেই নবীর ঘর থেকে কোনো মাদ্রাসায় যদি বেরোতে পারে, যে কেউ যদি কোনো দান করে এই মাদ্রাসায়, সেই মানুষটি, ওই ছেলেটি এই মাদ্রাসা থেকে বেরিয়ে যত দিন থাকবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে, তত সব থাকবে, সব ওই মানুষটি পাবে যে এই মাদ্রাসায় একটি ইট যদি দান করে, একটি ইট শুধু, একটি ইটের দাম সেটা নয় দশ টাকা কি এগারো টাকা। আর এই মানুষটি পুরো মেরে ঢালাইয়ের পয়সা দিয়ে এসেছে, এই ঢালাইয়ের খরচ বহন করছে এই মানুষটি। আল্লাহ তাআলা তাহলে এনাকে কত বড় বদলা দিবেন, প্রচুর বড় বদলা দিবে আল্লাহ তাআলা। এনার বাড়িতে রোজি রোজগার বরকত রহমত দেখ, আল্লাহ ফেরেশতার নেওয়ার জন্য দোয়া করবেন।
তিনি এই তো এত বড় একটি কাজ একটা মানুষের করা অসম্ভব, সেই মানুষটি করে দেখিয়েছে, মাদ্রাসায় দান করিয়েছেন। হয়ে আলহামদুলিল্লাহ কালকে হয়ে গেছে এই কাজ এখানটা ইনশাল্লাহ। কালকের মধ্যে, আজকে দ্বিতীয় দিন চলছে এই কাজের। এই রুমটা আর সেদিকে রুম, স্টাফ রুমটা মানে হুজুরদের রুমটা, শিক্ষকদের রুমটা, ওখানটা চলছে আজকে কাজ। আগামীকাল মানে তৃতীয় দিন এখানটা হবে, এখানটা হয়ে যাবে, আর ওখানটাতেও মানে সিঁড়িগুলো যা সেগুলো হয়ে যাবে, কাজ হয়ে যাবে, সিঁড়িগুলো এই মেঝে ঢালাই কাজ কমপ্লিট হয়ে যাবে। এই নবীর ঘর মাসের তলে অলিম যতদিন পড়বে, যারা যারা দান করেছে আল্লাহ তাআলা তাদের জন্য, আল্লাহ তাআলা ফেরেশতারা তাদের জন্য সেই কিয়ামত পর্যন্ত তাদের মাগফিরাতের দোয়া করবে। আপনারা বেশি বেশি করে দোয়া করেন এই মাদ্রাসার জন্য, আর পারেন তো একটু নিজের কদমের ধুলো দিয়ে যান এই মাদ্রাসাতে। মাওলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেবের অশেষ মেহনতে এই মাদ্রাসাটা এতদূর হয়েছে। আগামীকাল যদি চান, আপনারা চান তো আরও বড় হবে। আপনারা আপনারা যদি চান, আল্লাহর রহমত পড়ে তো আপনারা দোয়া করেন তো আরও বেশি মাদ্রাসাটা দোতলা হবে, তিনতলা হবে, যদি আপনারা চান। কেন দোয়াই হয়েছে একটি ইবাদতের মগজ, ইবাদতের মূল হচ্ছে এই দোয়া। দোয়াই করে, দোয়া বেশি বেশি করেন। কেউ টাকা দিয়ে সাহায্য করবেন, কেউ শক্তি গায়ের শক্তি দিয়ে কারো সাহায্য করবেন, কেউ মুখে বলে বুদ্ধি দিয়ে কেউ সাহায্য করবেন এই মাদ্রাসার জন্য। কিছু কিছু দিয়ে না সাহায্য করবেন, কারোর টাকা নাই তার গায়ে শক্তি দিয়ে সাহায্য করবেন, কারো শক্তি পাচ্ছে, কারো অসুস্থ, সে নিজের বুদ্ধি দিয়ে ব্রেন দিয়ে তাকে সাহায্য করবে কী কী করা যায়, পরবর্তীকালে আরও কী করে মাদ্রাসার উন্নতি করা যায়। আপনার দোয়া করেন মান মাদ্রাসাটা আরও বড় উন্নতি হতে পারে, আরও উন্নতি হতে পারে। এত তো হয়েছে ইনশাআল্লাহ, একতলা হয়েছে এখন পর্যন্ত, আরও যেমন হতে পারে আপনারা দোয়া করেন। এতটা কাজ হয়ে গেছে, শুধু নিটটা টানতে বাকি আছে।
ম্যানেজার হক যিনারা দেখছেন এই ভিডিওটি সাপোর্ট করেন এই মাদ্রাসার জন্য, মাদ্রাসাকে সাপোর্ট করেন, পাশে দাঁড়ান এই মাদ্রাসার, বেশি বেশি করে দোয়া করেন আরো বেশি বেশি করে এই মাদ্রাসার জন্য সাপোর্ট দেন। একটু সাপোর্ট ছাড়া এখন যে একা এক হাতে কখনো তালি বাজে না, একা একা যে কোনো কাজ করা যায় না, সবার সাথে মিলে মিশে আলোচনা করেই প্রতিটা কাজ করা ভালো। আপনারাও কিছু কিছু সাহায্য করেন, কিছু কিছু বুদ্ধির দ্বারা, কিছু কিছু কেউ শক্তি দিয়ে সাহায্য করেন, কেউ টাকা দিয়ে সাহায্য করেন, কেউ বুদ্ধির মাত্রা দিয়ে সাহায্য করেন, যে ব্রেন খাটিয়ে এই করলে ভালো হয়, এই করলে ভালো হয়, সেটা সাপোর্ট করেন বেশি বেশি করে মাদ্রাসার জন্য। মাদ্রাসা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসা সেক্রেটারি আছেন মৌলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব। আজকে তাই দ্বিতীয় দিন, প্রথম দিনে কাজ এতটা হয়ে গেছে, দ্বিতীয় দিনে কাজ চলছে। এই রুমটা,
আমরা তো
এটা তৃতীয় দিন এই কাজটা চলবে, এখানটা হবে তৃতীয় দিন, তৃতীয় দিনে সম্পূর্ণ হয়ে যাবে কাজ।
ওইটা সুন্দর এ ফেলছি অন্য ছেলে দিলে খাতে ভালো তাহলে টাকা বন্ধ হবে তাহলে। হ্যাঁ
হয়েছে মৌলানা মৌলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেবের বাড়ি ওখানটা, আর এই মাদ্রাসা তিনার মাদ্রাসা সম্পূর্ণ। এখানে হিফজ ক্লাস, সাথে সাথে আরবির যে বিভাগ আছে হিফজ, সেটার সাথে সাথে বাংলার বাংলাও সুযোগ সুবিধা আছে, বাংলাও এইচএস উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে সুযোগ সুবিধা করা আছে। সরকারি সার্টিফিকেট দেওয়া হবে এখান থেকেই। আর যেই যা যেই ছাত্ররা এখান থেকে বেরোবে পাগড়ি নিয়ে কমপ্লিট করে, কোর্স কমপ্লিট করে বেরোবে, সেই কমপ্লিটেরও সরকারি সার্টিফিকেট দেওয়া হবে। আর পরবর্তীকালে সে বেকার না হয়ে যায়। এখনকার সার্টিফিকেট ছাড়া কিছুই সবই বেকার, সার্টিফিকেট দরকার এখনকার।
হ্যাঁ চিনি এক বাচ্চা ঢেকে দিয়ে।
সিমেন্ট এই দেখো, শুকনো সিমেন্ট মেলে দিয়ে এক টান বলছে, বুঝলে? আবার শুকনো সিমেন্ট মেলে দিয়ে ফিরিয়ে ফিরিয়ে দ্বিতীয়বার কাগজ ব্যবস্থা মাখবা, যখন দরকার আবার একটু মানবে দিতে দাও। হ্যাঁ, শুকনো সিমেন্ট শুকনো সিমেন্ট দিতে না যায়
দিলে দিলেও আর হবে না। রস
রস খুব
ওরা যখন বেরিয়ে টেনে আসছে, আবার।
এই এই পানি সব
গুলিয়ে মারলে সুবিধা হয়।
এই হচ্ছে মাদ্রাসা, আমাদের মাদ্রাসা। এই পুরোটাই মাদ্রাসা, এখানে সবই মাদ্রাসার জায়গা এখানে পুরোটাই। হাই সেই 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 সেকেন্ড পর্যন্ত পুরো মাদ্রাসার দিয়ে এলাকা রাউন্ড এটা।
হ্যাঁ, বাড়ির ভিতরে চলে এসে গিয়ে ওই মোবাইল বন্ধ করে দাও, দিয়ে দেখো চটের বস্তা আছে না বাড়িতে আছে, বাড়ির ভিতরে দিয়ে দাও। হ্যাঁ।
চট চটের বস্তা চালিশ বস্তা চটের বস্তা একটা ফেলাতে দেখো ভিডিও।